হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব H S C দু হাজার চব্বিশ তথ্য যোগাযোগ প্রযুক্তির সাজেশন নিয়ে। আজকের ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি কেউই মিস করবে না। তো ভিডিওটি শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিমধ্যে তোমাদের বেশ কয়েকটি পরীক্ষা শেষ হয়েছে, সামনে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটি হবে। সেক্ষেত্রে আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে সাজেশন। তো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার মধ্যে এমসিকিউ হবে পঁচিশ নম্বরের, সিকিউ হবে পঞ্চাশ নম্বরের এবং প্র্যাকটিক্যাল হবে পঁচিশ নম্বরের। এমসিকিউ থেকে পঁচিশ থেকে তোমাদের আটটি সঠিক হতে হবে, তাহলে তোমাদেরকে পাস দেওয়া হবে। সিকিউ পঞ্চাশ থেকে সতেরো পেতে হবে, তাহলে তোমাদেরকে পাস দেওয়া হবে। এবং প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক ব্যবহারিক তোমাদেরকে এমনিতেই দিয়ে দিবে, তার জন্য তোমাদের কোনো কিছু করার প্রয়োজন হবে না। এমসিকিউ এ পঁচিশটা নৈতিক আসবে, এখান থেকে তোমাদের আটটি কমপক্ষে হতে হবে। সিকিউ পঞ্চাশ নম্বর, এখানে তোমাদের আটটি সৃজনশীল আসবে, আটটি সৃজনশীল থেকে পাঁচটি সৃজনশীল আনসার করতে হবে। তো এরই মধ্যে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের পাঁচটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই অধ্যায় থেকে বিগত সালগুলোতে নৈতিক এসেছে এবং সৃজনশীল প্রশ্ন এসেছে। তোমাদের যেহেতু পাঁচটি সৃজনশীল প্রশ্ন আসবে, সেই ক্ষেত্রে কিন্তু পাঁচটি অধ্যায় থেকে একটি অধ্যায় সম্ভবত বাদ যাবে, নয়তো বা পাঁচটি থেকে একটি করে সৃজনশীল চলে আসবে। সেক্ষেত্রে দ্বিতীয় নাম্বারে যে অধ্যায় রয়েছে সেটা হলো কমিউনিকেশন সিস্টেম ও কম্পিউটার নেটওয়ার্কিং। তারপরে রয়েছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তারপরে চতুর্থ অধ্যায় রয়েছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল। সবশেষে যে অধ্যায়টা সেটা হলো প্রোগ্রামিং ভাষা। তো এখান থেকে যে পাঁচটা অধ্যায় যারা ভালো রেজাল্ট করবা তাদের কিন্তু কোনো টপিকই বাদ দেওয়া যাবে না। পাঁচটা অধ্যায় ভালোভাবে পড়তে হবে। এবং তোমাদের সাজেশান হিসেবে আমি সামনে কিন্তু চারশো তিনশো আড়াইশো থেকে তিনশোর মতো আমি চেষ্টা করব যত কম নৈতিক তোমাদেরকে দিতে পারি। তো আড়াইশোর মতো নৈতিক কিন্তু এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদেরকে দেবো। প্রত্যেকটা অধ্যায় থেকে পঞ্চাশ করে বা আরও কম যদি পারি পঞ্চাশ করে নৈতিক নেওয়ার চেষ্টা করব। তো সাজেশনটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
তো যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের কিন্তু এই পাঁচটি অধ্যায় গুরুত্ব সহকারে কমপক্ষে পড়তে হবে, কিছু হলেও পড়তে হবে, পাঁচটি অধ্যায় পড়তে হবে। আর যারা ভাবতেছ কম পড়ায় কীভাবে পাস করতে পারো, তাদেরকে আমি বলবো এই পাঁচটি অধ্যায় থেকে নৈবিত্তিকগুলো কিছু পড়ো এবং পাঁচটি অধ্যায়ের যে সৃজনশীল রয়েছে বোর্ড বইয়ের বোর্ড বইয়ের যে সৃজনশীলগুলো রয়েছে বা কার্ডের মধ্যে যে মেইন সৃজনশীল, এখান থেকে তোমরা যদি প্রত্যেকটা অধ্যায় থেকে দুটা করে সৃজনশীল যদি পড়ো, ক খ ক খ যদি মুখস্থ করো প্রত্যেকটা অধ্যায় থেকে দুটা করে বা তিনটা করে ক খ শুধু শিখো, তাহলে পাঁচটি অধ্যায়ের পাঁচটি অধ্যায় থেকে দুটা করে বা তিনটা করে সৃজনশীলের ক খ যদি শিখে রাখো, তাহলেও দেখবে এখান থেকে নৈবিত্তিক কমন পড়ে গেছে এবং কি সৃজনশীলও কমন পড়ে যাবে। প্রায় পাঁচটা আটটা থেকে চারটা কিংবা পাঁচটা থেকে পাঁচটায় কিন্তু সৃজনশীল কমন পড়ে যেতে পারে, শুধু ক আর খ কমন পড়বে। আমি যেটা বললাম আমাকে সহজ পদ্ধতি, যেটা যারা লেখাপড়া একদমই করো না বা লেখাপড়া করতে মন চায় না তারা আমার এই পদ্ধতি অনুসরণ করতে পারো। একদম না পড়ার চাইতে এগুলো পড়ে গেলে তবে কিন্তু কমন পড়বে এবং পরীক্ষাও ভালো হবে। তো তোমাদের জন্য সামনে কিন্তু আমি নৈবিত্তিক নিয়ে আসতেছি এবং কারা কারা সৃজনশীলটা সাজেশন আকারে চাও তারা অবশ্যই কমেন্ট করো। তো সকলের জন্য শুভকামনা রইল যেন ভালোভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষাটা দিতে পারো এবং ভালো একটা রেজাল্ট করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।